হাওড়া গোলাবাড়ি থানার অন্তর্গত অরবিন্দ রোডে ইন্দিরা ভবনে বৃদ্ধের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে নয়া মোড়। তদন্তে এলো ফরেন্সিক দলের প্রতিনিধি দল। তারা ফ্ল্যাটের তালা খুলে কিছু নমুনা সংগ্রহ করার কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। একমাত্র মেয়ে সুনিতা দত্ত, তিনি জানান তার বাবাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যদিও পুলিশ জানায় ময়না তদন্তের রিপোর্ট হাতে না পেলে কিছু বলা যাবে না।
হ্যাঁ, বন্ধ করুন।
ঠিক আছে, আমার মানুষকে বড় দরকারই নেই, আমার কিছু দরকার নেই ভাই, আমার লোক।